এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ।
উপদেষ্টাদের কেউ কেউ এখন এই সিচুয়েশন বুঝতে পেরে তারা দূতাবাসগুলোর দিকে দৌড়াচ্ছেন, ইউরোপ আমেরিকার দূতাবাসগুলো মাল্টিপল ভিসা কালেকশন করা যায় কিনা, পাঁচ বছরের মাল্টিপল ভিসা নিয়ে যে কোনো সময় বিপদে পড়লে উড়াল দেওয়া যাবে, নিজেকে বাঁচানো যাবে।
ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে নিয়ে যাবে নাকি ওয়াকারুজ্জামান সেনা শাসন জারি করবে? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে এই সরকারের সাথে থাকবে এখন পর্যন্ত, নাকি সেনা শাসন জারি করবে?
দর্শক, আওয়ামী লীগ কি বাংলাদেশে বিভিন্ন সময় গত বেশ কিছুদিন ধরে চলমান বিভিন্ন আন্দোলনে স্যাবোটাজ করছে? আন্দোলনের তীব্রতা বাড়িয়ে সরকার পতনের পদক্ষেপের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করছে?
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় কিনা বা বাদ দেওয়া হতে চলেছে, এই ধরনের নানান প্রশ্ন এবং গুঞ্জন এর মধ্যে ওয়াকিবহাল মহলে আলোচিত হচ্ছে।
নাগরিক কি পরিমাণ ভয়ঙ্কর মেন্টালিটি নিয়ে হাঁটে, মানে এই ঘটনাটা তারই একটা প্রমাণ। আমি সকালবেলা নিউজটা দেখছিলাম, আমি ভাবছি যে হয়তো বাংলাদেশের নিউজ পোর্টালও মাঝে মাঝে ভারত নিয়ে কিছু কিছু নিউজ হয় যেগুলোর হয়তো বা সত্যতা কতটুকু প্রশ্ন ওঠে, কিন্তু যখন আমি বিষয়টা নিয়ে ফাইনালি দেখলাম যে জাতিসংঘ কনসেন্ট্রেশন দিছে, তখন মনে হয়েছে যে ভাই আদৌ এটা কেমনে সম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
বাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ। দেশের যে অবস্থা সেটি ভয়ানক। মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক, এটি হতেই পারে, কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই। আপনার আমার আন্দোলন করে সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে, আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলাই দেবে। আমি শুরুতেই বললাম যে পাঁচ আগস্টের সন্ধিক্ষণের মুখোমুখি দেশ, ইতিমধ্যে নানা রকম হযবরল অবস্থা করে ফেলানো হয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগ এখন নাই। আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমে নেই। আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই, সবাই সাধারণ মানুষ। আপনি আমি আপনি আমি অনেকেই আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ। এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে। দেশে একটা হযবরল অবস্থা লাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে। দেখুন, এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার মাইন্ড, নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। তিনি দেখতে চান, এই মাস্টার মাইন্ডরা দেখতে চান যে আসলে কি হয়। তারাও কিন্তু ভয়ে থাকেন, ভয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন। আমার মাঝে মধ্যে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না। এরা কোনো না কোনোভাবে, আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয়, এরা কোনো না কোনোভাবে ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। এদের ভিসা রেডি থাকে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবত রাস্তায়। অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে, আর একটা পাঁচ আগস্টের দিকে ধাবিত হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না। যতই আপনি রাস্তায় থাকেন, যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট ক্যান্টনমেন্ট যদি ওই পাঁচ অগাস্টের লাল বদরদের সাথে না থাকতো, ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে, পাশে না থাকে, তাহলে এটি পুরোপুরি অসম্ভব। তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই বলছি, গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি, যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত, অনেকে কমেন্টে এসে বলেন, দু একজন এসে বলেন, কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই। ক্যান্টনমেন্টই ফয়সালা করবে। ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে। এই যে ডক্টর ইউনূস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে, এখানে মার্কিন ঘাঁটি নিয়ে লীলা খেলা খেলছে, এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে। সেনাবাহিনী ধীরে ধীরে একটা মেরুকরণের দিকে এগোচ্ছে। সেই মেরুকরণটা যদি মিলে যায় যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রতি যে দেশবাসীর যে আস্থা, যে বিশ্বাস, আমরা সেই বিশ্বাসটা বজায় রাখবো। আমরা সমানে গালি দিচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালি দিচ্ছি, সেনাবাহিনীতে নানা রকম ঘটনা ঘটছে, শুধু বাইরে না, ক্যান্টনমেন্টে নানা রকম ঘটনা ঘটেছে। গত দশ মাসে ক্যান্টনমেন্টে লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে চৌকস লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে শতাধিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শতাধিক কর্মকর্তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে এক প্রকার নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছে, যার কারণে ক্যান্টনমেন্টও ফুসছে, ধীরে ধীরে ফুসে উঠছে। কিন্তু ফুসে ওঠার চূড়ান্ত বহিঃপ্রকাশ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। এভাবে খুব বেশি দিন চলতে পারে না, ক্রমেই অন্ধকার হয়ে আসছে। এই অন্ধকারটা ক্রমেই আলোর পথে ধাবিত হবে এবং এটার এই আলোটা আসতে হবে ক্যান্টনমেন্ট থেকে।
আমি বললাম যে আপনি আমি আন্দোলন সংগ্রাম করে রাজপথে মরে যাব, লাশের পর লাশ পড়বে, ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে এর কোনো ফলাফল আসবে না। যতই বলুন না কেন গণ অভ্যুত্থান, লাল অভ্যুত্থান, লাল সন্ত্রাস, এটা সেটা, এগুলো কোনো পাত্তা পাবে না। ক্যান্টনমেন্ট পাশে থাকতে হবে, কিন্তু ক্যান্টনমেন্ট পাশে থাকবার সেই পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ আগস্টের মুখোমুখি দেশ, সত্যিই তাই, সেটিই হতে যাচ্ছে, হয়তো সেটিই হবে। এখন প্রশ্ন যে কে জিতবে আসলে, অনিষ্টকারীরা জিতবে নাকি যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায় তারা জিতবে? এটি দেখবার জন্য আমাদের অপেক্ষা, শুধু অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। আমরা গত দশ মাস যাবৎ অপেক্ষার প্রহর গুনছি, আবারও অপেক্ষা। এটি কবে ঘটে এই মুহূর্তে আসলে বলা কঠিন, আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে।
বাংলাদেশ এই মুহূর্তে আন্তর্জাতিক বিভিন্ন শক্তির খেলার উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক সেই খেলা এবং অভ্যন্তরীণ কিছু বিষয়ে এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় কিনা বা বাদ দেওয়া হতে চলেছে, এই ধরনের নানান প্রশ্ন এবং গুঞ্জন এর মধ্যে ওয়াকিবহাল মহলে আলোচিত হচ্ছে। তৌহিদ হোসেন সম্পর্কে এর আগেও আমি বলেছি যে উপদেষ্টা পরিষদে এই মুহূর্তে হাতে গোনা যে তিন থেকে চারজন যথেষ্ট দক্ষ, যোগ্য, ক্যাপাবল ব্যক্তি রয়েছেন, তাদের মধ্যে তৌহিদ হোসেন একজন। তার সততা, তার যে পরিকর্মা, যে স্টাইল, সেটি নিয়ে কোনো প্রশ্ন নেই এবং তিনি এমনই একজন পেশাদার কূটনীতিক যাকে কূটনীতিক পরিসরে অ্যাক্সিডেন্টাল ফরেন সেক্রেটারি হিসেবে অভিহিত করা হয়। অর্থাৎ তিনি যে কোনো কূটনৈতিক সংকট যে কোনো মুহূর্তে সামাল দিতে পারেন, অথচ তার কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কেন তোলা হচ্ছে? এবং একই সঙ্গে এটুকু জানিয়ে রাখি, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকেও বাদ দেওয়া হতে যাচ্ছে, এটি মোটামুটি নিশ্চিত। পাশাপাশি আরো একটি খবর যারা, যেটি আমরা হয়তো সবাই জানি না, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, এটি এখনো বাংলাদেশের মূলধারা বলতে গেলে কোনো গণমাধ্যমে আসেনি, একটি দুটি ছাড়া, আমার চোখে অন্তত পড়েনি। যেমন বাংলাদেশ প্রতিদিন এসেছে, মিয়ানমারে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেন, তাকে জরুরি ভিত্তিতে প্রত্যাহার করা হয়েছে মিয়ানমারের চাপের মুখে। এবং রাখাইনে বাংলাদেশে করিডোর দেওয়ার বিষয়ে যে নীতিগত সিদ্ধান্ত বা প্রাথমিক আলোচনা সরকার মোটামুটি দেবেই, এটি অনেকে নিশ্চিত, বা দেওয়া হয়ে গেছে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। মিয়ানমার একটি ভয়ঙ্কর অবস্থায় রয়েছে এবং চীনের মানসিকতা সম্বন্ধেও আমরা এর মধ্যে জেনেছি। সেই ধরনের কোনো আপত্তির মুখে ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে, আফতাব হোসেন বিষয়ে তারা আপত্তি তুলেছে কিনা আমরা জানি না, তবে এটি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট করে বলা বলা হচ্ছে, তেরোই মে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়, বলা হচ্ছে যে মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কর্মরত B A four five three eight brigadier general Mohammad Aftab হোসেনকে জরুরি ভিত্তিতে দায়িত্ব হস্তান্তর পূর্বক প্রতিস্থাপক ব্যতিরেকে দেশে প্রত্যাবর্তনের আদেশ দেওয়া হলো। কি এমন ঘটেছে যে জরুরি ভিত্তিতে তাকে এইভাবে প্রত্যাহার করে নিতে হলো? আমরা নিশ্চয়ই অনেক কিছু মেলাতে পারি। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত এপ্রিলের শেষের দিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি করিডোর বিষয়ে যে মন্তব্য করলেন যে সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে রাখাইনে করিডোর দেওয়া হবে কিছু শর্ত সাপেক্ষে, এই বক্তব্যটি সরকার ভালোভাবে নেয়নি। যেমন তারপর পরই প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বললেন যে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো আলোচনায় হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা যেখানে বলছেন সেখানে তার চেয়ে বেশি জানার কথা নয় প্রধান উপদেষ্টা প্রেস সচিবের। এমনকি রোহিঙ্গা বিষয়ক যিনি বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান, তিনিও পরবর্তীতে বললেন মাঝামাঝি পর্যায় থেকে যে না, পুরোপুরি অস্বীকার করতে পারলেন না। তিনি বলছেন যে আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবাইকে জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আমরা যতদূর যতদূর জানি যে সবাইকে জানিয়ে আর সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন হয়তো সরকারের জন্য নেই। এরকম নানান বিষয়, আমি শুধু বলছি যে একটা বিষয় এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে অস্থিরতা চলছে, এর সঙ্গে আরো অনেক বিষয়, বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের যে ব্যক্তিত্ব, যে গার্ডস, যে দক্ষতা, যে যোগ্যতা, যে কমিটমেন্ট দেশের প্রতি, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, জানি। সেই জায়গায় তো তিনি অনেক বিতর্কিত কাজের বাধা হয়ে থাকবেন, খুব স্বাভাবিক কথা। এবং সবকিছু নিয়ে যে অস্থিরতা চলছে তাকে বাদ দেওয়া হতে পারে। এবং যেই বক্তব্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কোনো কোনো গণমাধ্যমে যেগুলো দাবি করা হচ্ছে, সরকারের কোনো কোনো সূত্র থেকে যা বলা হচ্ছে তা হচ্ছে সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের যে বৈচিত্র্য এবং গতি, সেই গতি এবং বৈচিত্র্যের সঙ্গে নাকি তৌহিদ হোসেন সাহেব এবং মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব তারা তাল মেলাতে পারছেন না। আচ্ছা, তাল মেলাবেন কিভাবে যেখানে যার মন্ত্রণালয় যিনি দায়িত্বে রয়েছেন তার দপ্তরে একের পর এক বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়, তা তো খুব ভালোভাবে নেওয়ার কথা নয় এগুলোকে। যেমন ধরুন আহ লুৎফে সিদ্দিকী, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত হিসেবে নিয়োগ দিলেন লুৎফে সিদ্দিকীকে, যিনি আন্তর্জাতিক সংস্থা সিএফএ ইনস্টিটিউটের অন্যতম সাবেক ব্যবস্থাপনা পরিচালক। রোহিঙ্গা এবং অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেওয়া হলো কাকে? ডক্টর খলিলুর রহমানকে, যাকে পরবর্তীতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো। এবং এটি নিয়েও সেনাপ্রধানের সঙ্গে কোনো ধরনের মনোমালিন্যতা সৃষ্টি হয়েছে কিনা সে বিষয়ে অনেক প্রশ্ন তুলেছেন। এবং তিনি যখন রাশিয়া সফরে ছিলেন তখন তাকে নিয়োগ দেওয়া হয়। আবারও বলি, সেনাপ্রধানের কাছে প্রশ্ন করে বা তার কাছ থেকে মতামত নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাউকে হিসেবে কাউকে নিয়োগ দেওয়া হবে এমন কোনো কথা নেই। তবে সেনাবাহিনী তো একটি ভাইটাল রোল প্লে করছে দেশের গণতান্ত্রিক অবস্থা উত্তরণের জন্য, এবং সেনাপ্রধান নিজের মধ্যে ইনভলভড, অতএব তার সাথে তো অন্তত এই স্পর্শকাতর পদটি নিয়ে আলোচনা ছিল কিছু।
পাঁচ কোটি আওয়ামী লীগ, যাদের পঁচানব্বই পার্সেন্টই হচ্ছে অপরাধের সাথে জড়িত নয়, তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এটা কোন গণতন্ত্রের মধ্যে আছে? আমার আমি বুঝলাম না এটা। মানলাম আওয়ামী লীগ আমলে বিরোধী দলকে তারা দমন করছে, তারা তাদের স্বাধীনতা হরণ করে নিচ্ছে। এখন একই উপায়ে একই পথে তো আপনারাও হাঁটা শুরু করেছেন। তাহলে তারা যদি এইসব কাজের জন্য ফেসিস্ট হিসেবে ব্যবহৃত হয়, একই কাজের জন্য আপনারা কেন ফেসিস্ট হবেন না, আমাকে দয়া করে বলেন নাকি?
শেখ হাসিনাকে সোশ্যাল মিডিয়ায় বাজেয়াপ্ত করতে ভারতকে অনুরোধ করেছিলেন আমাদের ইউনূস সাহেব, কিন্তু মোদী সাহেব তিনি বলছেন যে কারো কথা বলার স্বাধীনতায় তিনি হস্তক্ষেপ করতে পারেন না। এখন ওইদিকে ব্যর্থ হয়ে হাসিনাকে থামানোর জন্য আপনি ব্যান করে দিচ্ছেন পাঁচ কোটি আওয়ামী লীগারকে, যাদের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নিরহ আওয়ামী লীগার, যারা কোনো অপরাধের সাথে জড়িত নয়। তাদের অধিকার কেড়ে নেওয়া, তাদের কথা বলার অধিকার, এই রায় তো সংবিধান আপনাকে দেয়। এখন এই ভয়াবহ প্রজ্ঞাপনে প্রতীয়মান কি হচ্ছে? এরশাদ সাহেব সবাই জানেন যে স্বৈরাচার, এখন হাসিনাকেও আপনারা বলছেন স্বৈরাচার। তারা কেন স্বৈরাচার? তারা কণ্ঠরোধ করেছিলেন। এখন আপনারা যদি একই কায়দায় কণ্ঠরোধ করেন এবং একই অস্ত্র ব্যবহার করেন, তাহলে বোঝা যাচ্ছে আপনাদেরও দিন শেষ পর্যায়ে। সমস্যা হচ্ছে শেখ হাসিনা বলেন বা এরশাদ বলেন, তাদের পরিণতি থেকে আপনারা কোনো শিক্ষা নেননি, নিচ্ছেন না। শোনা যাচ্ছে যে উপদেষ্টাদের কেউ কেউ এখন এই সিচুয়েশন বুঝতে পেরে তারা দূতাবাসগুলোর দিকে দৌড়াচ্ছেন, ইউরোপ আমেরিকার দূতাবাসগুলো, মাল্টিপল ভিসা কালেকশন করা যায় কিনা। পাঁচ বছরের মাল্টিপল ভিসা নিয়ে যে কোনো সময় বিপদে পড়লে উড়াল দেওয়া যাবে, নিজেকে বাঁচানো যাবে। কিন্তু এই রাজনীতি তো কারো কাম্য নয়। আপনি থাকবেন বীরের মতো। আপনি বলছেন আপনি রাজনৈতিক নয়, আপনি কারো পক্ষ নেবেন কেন? আপনার পক্ষ থাকবে গণতন্ত্র, আপনার পক্ষ থাকবে জনগণ। এখন একটি পক্ষকে আঘাত করতে গিয়ে যত ধরনের নিয়ম অনিয়ম আছে সব মিস করে আপনি প্রশ্নের উদ্রেক করলেন এবং মানুষ বিভ্রান্ত হয়ে গেল এবং আপনাদের দেয়া প্রতিশ্রুতি থেকে যদি সরে যান এবং আওয়ামী লীগ কায়দায়, এরশাদ কায়দায় আপনার যদি একই পথ অনুসরণ করেন, তাহলে ওই মাল্টিপল ভিসাও শেষ পর্যন্ত বাঁচাতে পারবে কিনা এটা সন্দেহ আছে।
জাতি হিসাবে ভারতের কিছু কিছু নাগরিক কি পরিমাণ ভয়ঙ্কর মেন্টালিটি নিয়ে হাঁটে, মানে এই ঘটনাটা তারই একটা প্রমাণ। আমি সকালবেলা নিউজটা দেখছিলাম, আমি ভাবছি যে হয়তো বাংলাদেশের নিউজ পোর্টালও মাঝে মাঝে ভারত নিয়ে কিছু কিছু নিউজ হয় যেগুলোর হয়তো বা সত্যতা কতটুকু প্রশ্ন ওঠে, কিন্তু যখন আমি বিষয়টা নিয়ে ফাইনালি দেখলাম যে জাতিসংঘ কনসেন্ট্রেশন দিছে, তখন মনে হয়েছে যে ভাই আদৌ এটা কেমনে সম্ভব? আপনি হতে পারে আপনি ভারতের বাসিন্দা, কিন্তু আপনি একবার ভাবেন যে মানে এই ঘটনাটা আপনি অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটলে কি করতেন? রাজধানী দিল্লিতে আপনারা জানেন যে এই মুহূর্তে অভিযান চলছে পুরো ভারত জুড়ে। কাশ্মীরের ঘটনার পর পাকিস্তানের যুদ্ধের সাথে বাংলাদেশ সহ অনেক জায়গা মানে অনেক ইস্যুতে তারা অভিযান চালাচ্ছে, তাদের পুলিশ এবং বিশেষ বাহিনী গঠন করে। তো এরকম আপনার অভিযানের মধ্যে চল্লিশ জন রোহিঙ্গা ভারতীয় পুলিশ অথবা আর্মির হাতে তারা ধরা খেয়েছে।
এরপর তাদেরকে গ্রেপ্তার করে দিল্লি থেকে আদালতে না পাঠাইয়া, কারাগারে না পাঠাইয়া ভারতের এই কি বলা হয় যে, আমি জানি না যে এই ঘটনা যারা ঘটিয়েছে, যে চল্লিশ জন রোহিঙ্গাকে ধরে নিয়ে বঙ্গোপসাগরের পাশে আন্দামান সাগরে নিয়ে পানির মধ্যে ফালাই দিছে ভারত। মানে জিন্দা চল্লিশটা মানুষকে নিয়ে পানির মধ্যে ফালাই দিছে, যেখানে কিশোর কিশোরী এবং কি বৃদ্ধ বয়সের অনেকে ছিল। এমনই ভয়ঙ্কর তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার অফিস। আর এই প্রতিবেদন প্রকাশ করেছে কে? যখন আমরা দেখলাম আন্তর্জাতিক গণমাধ্যম এপি। জাতিসংঘের মানবাধিকার অফিস বলছে, ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। এর অংশ হিসাবে ভারতীয় নৌবাহিনী চল্লিশ জন রোহিঙ্গার শরণার্থীকে সাগরে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিশ্বের অন্যতম এই নিপীড়িত জনগোষ্ঠী রোহিঙ্গাদের, যেখানে বাংলাদেশে আমরা প্রায়, আমার ধারণা যখন বাংলাদেশে এগারো থেকে বারো লক্ষ অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আরো অনেক ঢুকছে, বাংলাদেশে যখন আওয়ামী লীগ সময়ে আমরা আশ্রয় দিয়েছি, তখন ভারতে প্রবেশ করেছিল মাত্র বাইশ হাজার, যাদের শরণার্থী হিসাবে স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘ। তবে রোহিঙ্গাদেরকে শরণার্থী হিসাবে স্বীকৃতি দেয় না ভারত সরকার। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখে আসছে তারা। একই সঙ্গে রোহিঙ্গাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগও আনা হয়েছে দেশটিতে। আইনগতভাবে ভারতে কেউ শরণার্থী হিসাবে আশ্রয় নিতে পারেন না, তবে আপনার এটা ভারত সরকার যাদেরকে মনে করে তাদেরকে দেয়। তাই সব রোহিঙ্গাকে দেশটি অবৈধ হিসাবে বিবেচনা করে। মানবাধিকার গোষ্ঠীগুলোর দাবি যে গত এক সপ্তাহের মধ্যে এই ঘটনা ঘটেছে, যেখানে বলা হচ্ছে যে গত ছয় মে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে পুলিশ বেশ কিছু রোহিঙ্গাকে আটক করে। এর মধ্যে আপনার চল্লিশ জনকে চোখ বেঁধে এক হাজার পাঁচশো মাইল দূরের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তোলা হয়। জাহাজটি আন্দামান সাগরের কাছে মিয়ানমারের তানিনথানি অঞ্চলের দিকে যাত্রা করে। ওই জাহাজে থাকা রোহিঙ্গারা জানিয়েছেন, তানিনথানির কাছে পৌঁছানোর পর তাদেরকে লাইফ জ্যাকেট দেওয়া হয় এবং সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। ওই সময় তাদের মিয়ানমারের যে কোনো দ্বীপে সাঁতরে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আপনার ভারতের মানবাধিকার সংগঠন People's Union for Civil Liberties তারা বলছে, যাদের মধ্যে যাদেরকে পানিতে ফেলে দেওয়া হয়েছিল কিশোর, বয়স্ক, ক্যান্সার রোগীও। তবে ভাগ্য সহায় হওয়ায় এদের মধ্যে অনেকেই আপনার জীবিত অবস্থায় তীরে পৌঁছাতে সক্ষম হন। এখন জাতিসংঘের বিশেষ দূত যিনি মানবাধিকার ইস্যুতে কাজ করেন টম অ্যান্ড্রুজ বলছেন, নৌবাহিনীর জাহাজ থেকে রোহিঙ্গা শরণার্থীদের ঘটনা অত্যন্ত ভয়ানক, আর এ ব্যাপারে মানে আমরা বিস্মিত হয়েছে, আমিও বিস্মিত হয়েছি। পারে ভাই পারে, মানে কেমনে পারে আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, রোহিঙ্গা দুই দেশের জন্য, বাংলাদেশের জন্য রোহিঙ্গার একটা সমস্যা, ভারতের জন্য সমস্যা, কিন্তু এই ধরনের অ্যাকশন তো আমরা বাংলাদেশে এখনো নেই নাই। বরঞ্চ এই লাস্ট দুই এক মাসে মনে হয় দেড় দুই লাখ রোহিঙ্গা আরো জায়গা দিছি আমরা বাংলাদেশে। কলিজা, বাংলাদেশের আসলে কলিজা, হয়তো পরে ঝামেলা হবে, দিল দরিয়া। শেখ হাসিনাও ছিল, ডক্টর ইউনূসও আছে। শেখ হাসিনা হয়তো করছেন মানবতার জায়গা থেকে, আবার কেউ কেউ বলেন নোবেলের জন্য। আবার এখন ডক্টর ইউনূস কেন করছেন? ওই যে নোবেল পাইছেন শান্তিতে, সেটার মান সম্মান বাঁচানোর জন্য, অথবা দিল দরিয়া পানা, দুইটার একটা। ভালো থাকুন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।